হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে কৌশিকী অমাবস্যা পুজোর একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে আমাকে অবশ্যই তোমরা জানাবে। এই পুজোটা হয় আমার বাড়ির সামনে মন্দির রয়েছে, চার মন্দির, তো সেখানে মায়ের পুজোর এই কৌশিকী অমাবস্যায় পুজোটা আমরা করি। সবার থেকে সাহায্য নিয়ে নিজেরাও যতটা পারি ততটা দিয়ে মায়ের পুজোটা করি। এবং দেখো আজকে মায়ের মুখটা কত সুন্দর লাগছে। আজকে মায়ের রূপটা একটা অন্যরকম রূপেই সজ্জিত হয়েছে মনে হচ্ছে, মানে মুখটার মধ্যে একটা অন্যরকম সৌন্দর্য। আর দেখো আমরা এখানে প্রসাদেরও আয়োজন করি, সবাই যাতে এসে প্রসাদ নিতে পারে তার জন্য। আর কৌশিকী অমাবস্যায় অনেকেই আছে যারা চালের জিনিস খান না, এর জন্য আমরা লুচি আর ছোলার ডালের আয়োজন করেছি।
আর দেখো পাড়ার সব কাকিমা জেঠিমারা সবাই একসাথে হাতে হাতে কাজ করছে। এত লোকের প্রসাদের আয়োজন করা হয়েছে, সবাই হাতে হাতে কাজ না করলে কি হয় বলো। আর দেখো কত লোক প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, প্রসাদ দিচ্ছে। এদিকে তোমার লুচি ভাজাও হচ্ছে। আর পাড়ার মন্দিরের পুজোর সময় পাড়ার সবাই একসাথে কাজ করার আনন্দটাই আলাদা, সবার ভেতরে একটা অন্যরকম আনন্দ নিয়ে কাজ করছে সবাই। আর এদিকে আমাদের মায়ের মন্দিরে মায়ের পুজোও হচ্ছে, মায়ের পুজো চলছে। এদিকে প্রসাদও বিতরণ হচ্ছে, কারণ পুজো হতে হতে অনেক রাত হয়ে যাবে, তখন তো আর কেউ থাকবে না প্রসাদ নেওয়ার জন্য। এর জন্য লুচি ছোলা ডালের আয়োজন করা হয়। আর এদিকে প্রসাদ সকালবেলা প্রসাদ বিতরণ করা হয়, রাত্রেবেলা যারা থাকে তাদেরকে দেওয়া হয়। এদিকে উপোস যারা করেছে তারা বসে রয়েছে, মায়ের পুজো চলছে। অনেক রাত হয়ে যায় পুজো শেষ হতে হতে, এর জন্য লোকজন সেরকম তখন থাকে না। তো আজকের ভিডিওটা এইটুকুনি। কেমন লাগলো ভিডিওটা সবাই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে।
আর সবাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।